আসসালাম ওয়ালাইকুম আজকে আমি দেখাবো কিভাবে কুপিংস মান্টিপোড ব্যবহার করে কোনো তেল ছাড়া একদম স্বাস্থ্যকর ও সুস্বাদু কোড়াল মাছ স্টিম করা যায় প্রথমে আমি বাজার থেকে কি তাজা কোড়াল মাছ কিনে এনে ভালোভাবে ধুয়ে মাছখান দিয়ে কেটে নিলাম এখন ব্যয়নেট পড়ার জন্য রসুন কুচি আদা কুচি কাঁচামরিচ কুচি সামান্য হলুদ এবং হিমালয়ান পিঙ্ক সল্টের সাথে একটি আস্ত লেবুর রস দিয়ে ভালোভাবে মাখিয়ে তেইশ মিনিট ঢেকে রেখে দিচ্ছি যাতে উপকরণগুলো মাছের ভিতরে ঢুকে যায় তেইশ মিনিট ম্যারিনেট করা শেষ হলে আমি আমার কুভিং মাল্টিপটের ভাত চান্না করার যে পাত্রটি আছে তাতে কিছু পানি ঠেলে নিয়ে স্ট্যান্ডিক পশালাম এরপর স্ট্যান্ডের উপর স্টিম করার জন্য যে পাত্রটি রয়েছে সেটা বসিয়ে দিয়ে তার উপর মেরিনেট করা কোরাল মাছটি আমি এক্সট্রা একটু সাত গ্রানের জন্য ধুনিয়া পাতা কুচি দিয়ে দিলাম সামান্য গোলমরিচের মরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম সব শেষে পটে ঢাকনাটি লাগিয়ে পাওয়ার অন করে স্টিম অপশনে জাস্ট একটি ক্লিক করে দিলাম হুবিংস মাল্টিপট নিজেই প্রয়োজনীয় সময় সেট করে নিয়েছে পাশে বসে থাকার ডরপ্যান নিয়ে এই সময়টা আমি অন্য কাজে লাগিয়ে নিলাম স্টিম হয়ে গেলে কোপিং স্মার্ট অটোমেটিক বিট দিয়ে জানিয়ে দিচ্ছে আমি তৈরি হয়ে গিয়েছি আমি শুধু ঢাকনা পূর্বে বাষ্প বের করে নিয়ে ঢাকনা খুলে প্লেটে সাজিয়ে নিল খাবার জন্য দেখুন কত সুন্দর স্বাস্থ্যকর স্টিম ফিশ কোনো তেল নেই অতিরিক্ত মশলা নেই কিন্তু স্বাদ অসাধারণ আগে বুঝতাম না তেল মশলা ছাড়া রান্নাও এত সুস্বাদু হতে পারে আপনারাও বাসায় ট্রাই করুন বিভিন্ন মাছ দিয়ে তেল অতিরিক্ত মশলা ছাড়া কুবিংসের এর সাথে এরকম স্বাস্থ্যকর স্থিতি ধন্যবাদ ভালো থাকুন সুস্থ থাকুন